শুভেন্দু অধিকারী, আমি ওকে নেতা বলে ভাবি না।
রিপোর্ট জমা, মুর্শিদাবাদের অশান্তি পূর্ব পরিকল্পিত বলেই দাবি। আগেই তিন সদস্যের কমিটি করে দেয় হাইকোর্ট, আর সেই তিন সদস্যের কমিটি যে রিপোর্ট দেয় সেখানে উল্লেখ ছক কষেই মুর্শিদাবাদে অশান্তি। আরো ডিটেল জানাবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে সরাসরি। অর্ণব, রিপোর্টে কি উল্লেখ করা হলো?
তাহলে আমরা এখন খবরের চ্যানেলে শুনতে পাচ্ছি যে পরিকল্পনাভাবে মুর্শিদাবাদে অশান্তিটা করা হয়েছে। তো এখানে বোঝা গেল, অর্জুন সিং একটা ভাষণে বলেছিল, আপনারা সেটা সবাই শুনেছেন, বিহার থেকে লোক নিয়ে ঢুকবো, মুর্শিদাবাদ মালদা একবারে খালি করে দেবো। অর্জুন সিং কিন্তু কথাটা বলেছিল। পুরো পরিকল্পনাভাবেই মুর্শিদাবাদে অশান্তি সৃষ্টি করা হয়েছিল। বিহার থেকে লোক নিয়ে আসবো, মালদা মুর্শিদাবাদে ঢুকবো আর একদিনে খালি করে দেবো। নোংরা রাজনীতির কারণে আজকে হিন্দু মুসলিমের ভালোবাসা সম্প্রীতি নষ্ট করছে। কিন্তু আমরা খুব সুন্দর আছি, ভালো আছি। আমরা সবসময় বলছি হিন্দু মুসলিম আমরা খুব সুন্দর আছি মুর্শিদাবাদে, আমাদের কোনো ঝামেলা নাই, আমরা একসাথে মিলে মিশে আনন্দতে আমরা দিন কাটাচ্ছি। অর্জুন সিং নেতা, আমি তো ওকে নেতা বলে ভাবি না। শুভেন্দু অধিকারী, আমি ওকে নেতা বলে ভাবি না। তার কারণ যে নেতাতে হিন্দু মুসলিমকে ভাগ করে সে কখনো নেতা হতে পারে না। তুমি মানুষ হয়ে থাকো তাহলে তুমি মানুষের জন্য ভাববে, হিন্দু মুসলিম নিয়ে দাঙ্গা করবে না। তো এই ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
দেখো, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি রাজা বাসু চৌধুরী ডিভিশন বেঞ্চে যে রিপোর্ট কলকাতা হাইকোর্ট নিযুক্ত তিন সদস্যের কমিটি তারা পেশ করেছে, তাতে ডিভিশন বেঞ্চের রায়ের পাতা থেকে এটা স্পষ্ট যে হাইকোর্ট নিযুক্ত তিন সদস্যের কমিটির যে অনুসন্ধান, ফ্যাক্ট ফাইন্ড করা এবং ক্ষয়ক্ষতি বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখার পর এটা সামনে এসছে যে মুর্শিদাবাদের এই শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি এখানকার যে হিংসা, অশান্তি, গোলমালের ঘটনা, সেই ঘটনাটা পূর্ব পরিকল্পিত।